দোস্ত, বরপেটা রোড, আসাম, ইন্ডিয়ায় আবুল হোসেন ভাই, খান পাবলিকেশন স্বত্বাধিকারী আবুল হোসেন ভাইয়ের কাছে আপনি এই কিতাবগুলা পাবেন, সব কিতাব পাবেন। ইন্ডিয়া, বাংলাদেশ, ইন্ডিয়ার ভিতরে এত পাওয়ারফুল কিতাব আপনি পাবেন না। আপনি আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে কিতাব নেবেন মোবাইল করে। আবুল হোসেন ভাই সকাল থেকে দুইটা পর্যন্ত কলেজে থাকে, ইংলিশ টিচার। দুইটা পরে কথা বলবেন, তাকে ফোন দিয়ে না পাইলে মেসেজ করবেন, ভয়েস পাঠাবেন হোয়াটসঅ্যাপে, কথা বলবেন, সরাসরি আসবেন কিতাব নেওয়ার জন্য। আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আসেন না কেন, এদিক দিয়ে আসলে বরপেটা
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
স্টেশনে নামবেন, হাউলিতে নামবে, ফোন করবেন। আসার আগে অবশ্যই ফোন করবেন যদি সরাসরি কিতাব নেন। আর যদি আপনার বাড়ি আগরতলা হয় তাহলে আপনি বরপেটা স্টেশন যাবেন না, না গিয়ে আপনি যাবেন বরপেটা রোড। বরপেটা রোডে এসে ফোন দিবেন। আপনি আবুল হোসেন ভাইয়ের বাড়িতে আসবেন, এসে এই কবিরাজি পাওয়ারফুল এই নিষিদ্ধ কিতাবগুলো আপনি নিয়ে যাবেন। যদি আপনার মনে হচ্ছে না বাড়ি যাব না, আমি রাস্তা থেকে নিয়ে যাব, নিয়ে যাবেন, ফোন করবেন যে ভাই আমি অমুক জায়গা আছি, আপনি আসেন, নিয়ে যাবেন। যদি আপনি মনে করেন যে না আমি আমি মোবাইল করে কুরিয়ার সার্ভিসে অনলাইনে নেব, তাহলে কোনো ব্যাপার না, আপনি নিয়ে নেবেন। আপনি ঠকবেন, আগে টাকা দিতে হবে, ঠকার কোনো চান্স নাই। আপনি কখনোই ঠকবেন না। আমি রফিকুল ইসলাম, বুঝতে পেরেছেন, মুসলিম। মুসলিমরা দুনিয়াতে জন্ম হওয়ার আগেই বুঝতে পারে যে আমি একদিন মরব, আমাদের আমাদের পরবর্তী একটা জীবন আছে। এই কারণে যে সব মুসলিমে একবারে যে খারাপ তা না, মুসলিমরা প্রথম শুরুতে যদি খারাপ হয় শেষে আরো ভালো হয়ে যায়। তা কাজে আমারও শেষ সময় চলে আসছে, আমি কখনোই মানুষকে ঠকাবো না। আপনি বিশ্বাস করে টাকা দিয়ে দিবেন, কিতাব আমার অনলাইনে পেয়ে যাবেন। যদি না পান আপনি কিতাব, আমাকে ফোন দিবেন। আমি রফিকুল ইসলাম, হোয়াটসঅ্যাপের নাম্বারটিতে ফোন করে আমাকে অভিযোগ জানার সাথে সাথে টাকা আপনাকে দিয়ে দেবো, কিতাবটাও দিয়ে দেবো। আর আমি যদি আপনাকে না দিয়ে অস্বীকার যাই, তাহলে কাল কেয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুগণ, কুচবিহার, ওয়েস্ট বেঙ্গল কুচবিহারে একজন ছিল এরকম, মানুষের সাথে মিথ্যা কথা বলতো, সে মানুষকে ঠকাইতো। একজন ব্যক্তি আমাকে বলল যে দাদা আমি তিনটা কিতাব চেয়েছিলাম, আমাকে দিছে একটা, আজকে এক মাস থেকে ঘুরতেছি, সে ফোন রিসিভ করে না। সাথে সাথে ওকে বার করে দিয়ে আমি কিতাব দুইটা দিয়ে দিলাম। ওই লোকটা ছিল একজন হিন্দু মানুষ ছিল, আমার জন্য অনেক দোয়া করছে এবং সে চিন্তা করতে পারে না যে বাংলাদেশের লোক আমি আর এই কিতাব দুইটা বাংলাদেশ থেকে ইন্ডিয়া পাঠাবো, এটা কখনোই সে চিন্তা করতে পারে নাই। দিয়ে দিছি ভাই, এই দুনিয়াতে ঠকায় কোনো লাভ নাই। কবরস্থানে কি যাবে জানেন? সাদা কাপড়টা যাবে। আবার কারো এমন কপাল আছে যে সাদা কাপড়ও পায় না, ও মরার সাথে সাথে পানিতে ওকে ফালায় দেয়। তো আপনারা ইনশাল্লাহ কিতাব নেওয়ার পর কোনো সমস্যা হলে ফোন করবেন, আমি সমাধান করে দেব। আবুল হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। এখানে শেষ করলাম। খোদা হাফেজ।